কৃষক বন্ধু, লঙ্কা চাষ এমনই একটি চাষ যে চাষের মধ্যে বিভিন্ন রকম পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়ে থাকে। যেমন ধরুন মাকড়ের আক্রমণ হয়ে থাকে, হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদামাছির আক্রমণ হয়ে থাকে, তাছাড়াও অ্যাফিড, জ্যাসিডস বা ফল ছিদ্রক বা পাতা খাওয়া পোকা আক্রমণ হয়ে থাকে। তো এই ধরনের বিভিন্ন রকম আলাদা আলাদা পোকা আক্রমণ নিয়ন্ত্রণ করতে হলে আমাদেরকে বিভিন্ন রকমভাবে আলাদা আলাদা কীটনাশক ব্যবহার করতে হয়। তাতে আমাদের খরচাও অনেক বেশি হয়ে যায় এবং স্প্রে বারবার করতে হয়। তো এই ধরনের বিভিন্ন রকম পোকার জন্য আমরা বারবার স্প্রে না করে একটি স্প্রেতেই যাতে সব ধরনের পোকা নিয়ন্ত্রণ করতে পারি, এই বিষয়ে আজকের ভিডিও। এই বিষয়ে আমি এমন কয়েকটি মেডিসিনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে মেডিসিনগুলি ব্যবহার করলে আপনাদেরকে আলাদা আলাদা পোকার জন্য আলাদা আলাদা মেডিসিন প্রয়োগ করতে হবে না। এই একই ধরনের মেডিসিন প্রয়োগ করে আপনারা সব ধরনের পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বিশেষ করে লঙ্কার সবথেকে ক্ষতিকারক পোকা হচ্ছে সাদামাছি এবং তার থেকেও ক্ষতিকারক হচ্ছে মাকড়। এই মাকড়ের আক্রমণ এবং বিভিন্ন রকম শোষক পোকার আক্রমণ অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন এবং লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো সমস্যা থেকে লঙ্কা গাছকে সুরক্ষিত রাখতে পারবেন এই মেডিসিনগুলো ব্যবহার করে। তো এই মেডিসিনগুলোর মধ্যে আমি 5টি মেডিসিন নিয়েছি। এই 5টি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনি অবশ্যই ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট পাবেন। তো প্রথম থেকেই আমি 5টি মেডিসিনের কথা বলবো। এই 5টি মেডিসিন বিভিন্ন রকম ফসলের মধ্যেই কাজ করে থাকে পোকা নিয়ন্ত্রণের জন্য। তবে বিশেষ করে লঙ্কা গাছের মধ্যে এই ধরনের পোকা নিয়ন্ত্রণের জন্য বিশেষভাবে কার্যকরী লক্ষ্য করা হয়েছে। তো এই 5টি মেডিসিন কিভাবে কাজ করে, গাছের মধ্যে কী পরিমাণ ব্যবহার করবেন এবং কোন কোন সময় ব্যবহার করবেন এবং এই 5টি মেডিসিনের কী টেকনিক্যাল রয়েছে, কিভাবে কাজ করে থাকে, কী কম্পোজিশনে এই মেডিসিনগুলো তৈরি হয়েছে এবং মেডিসিনগুলোর কোনটির কী দাম রয়েছে বর্তমান বাজার চলতি, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো কৃষক বন্ধুরা, এই যে লক্ষ্য করতে পারছেন এই লঙ্কা গাছের পাতাগুলো কিভাবে কুঁকড়ে গেছে। এই পাতাগুলো কুঁকড়ানোর দুটি কারণ মূলত লক্ষ্য করা যায়। এই দুটি কারণের জন্যই পাতাগুলো কুঁকড়ে যায়। বিশেষ করে সাদামাছি বা শোষক পোকার আক্রমণের জন্যই পাতাগুলো কুঁকড়ে যায় এবং দ্বিতীয়ত মাকড়ের আক্রমণ হলেও এই লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। তো এই পাতা কুঁকড়ানোর সমস্যাকে কন্ট্রোল করার জন্য আমরা বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে থাকি। তবে আরও সমস্যাগুলো যে রয়েছে, যেমন ফল ছিদ্রকারী পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, পাতা খাওয়া পোকার আক্রমণ লক্ষ্য করা যায় এবং তা বাদেও অনেক ধরনের পোকার আক্রমণ গাছের মধ্যে লক্ষ্য করা যায়। এই পোকাগুলোর আক্রমণকে কন্ট্রোল করতে হলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম পোকার ওষুধ স্প্রে করে থাকি, আলাদা আলাদা ওষুধ। তো এর জন্য বারবার স্প্রে করতে হয়, যার জন্য আমরা আজকে এই 5টি মেডিসিন সম্পর্কে জানব, যে মেডিসিনগুলো একবার স্প্রে করলেই সমস্ত ধরনের পোকাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হব। তো আমি প্রথমেই যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে আমি 5 নম্বর মেডিসিন প্রথমে বলবো, তারপরে 4 নম্বর, তারপরে 3 নম্বর, তারপরে 2 নম্বর এবং ফাইনালি নাম্বার 1 মেডিসিনটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন প্রথমেই জানবো 5 নম্বর মেডিসিনটি কী রয়েছে এবং কিভাবে এই মেডিসিনটি কাজ করে থাকে এবং এর দাম কী রয়েছে। তো 5 নম্বরে যে কীটনাশকটি আমি রেখেছি সেটি হচ্ছে ধানুকা কোম্পানির একটি দুর্দান্ত কীটনাশক, সেটি হচ্ছে ডিসাইড। এই ডিসাইড আপনারা ব্যবহার করতে পারেন এই সমস্যাগুলোর জন্য। এই মেডিসিনটি অবশ্যই একটি বিশেষ করে লঙ্কা চাষের জন্য তৈরি করেছেন কোম্পানি, তাই লঙ্কা গাছে এই মেডিসিনটি প্রয়োগ করলে বিশেষভাবে এই পোকাগুলোকে কন্ট্রোল করা সম্ভব হয়। এই ডিসাইডের মধ্যে রয়েছে ইথোফেনফ্রক্স এবং ডাইফেনথিউরন, এই দুটো টেকনিক্যাল রয়েছে, যার জন্য লঙ্কা গাছের মধ্যে এটি প্রয়োগ করলে একটা দারুণ রেজাল্ট আমরা পেয়ে থাকি। এটির মধ্যে ইথোফেনপ্রক্স থাকার জন্য বিশেষভাবে মাকড়কে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়ে থাকে এবং ডাইফেনথিউরন থাকার জন্য সাদামাছি বা শোষক পোকাকে ভীষণভাবে কন্ট্রোল করতে পারে। তবে এটি ব্যবহার করলে আমরা লক্ষ্য করতে পেরেছি যে কোনো ধরনের পাতা খাওয়া পোকা বা ফল ছিদ্রকারী পোকাকে তেমন একটা কন্ট্রোল করতে সক্ষম হয় না। তাই আমরা এই মেডিসিনটি ব্যবহার করলে বিশেষভাবে সাদামাছি বা মাকড়কে নিয়ন্ত্রণ করতে পারবো। এটি অবশ্যই গাছের পাতা কোঁকড়ানো সমস্যাকে কন্ট্রোল করতে সক্ষম হবে। তো এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এবারে এটি ব্যবহার করলে আমরা কী পরিমাণ ব্যবহার করব? তবে এটি ব্যবহার করলে আপনারা প্রতি একরে অর্থাৎ 3 বিঘেতে 500 গ্রাম ডিসাইড নেবেন এবং সেই ডিসাইডটি 200 থেকে 150 লিটার জলের মধ্যে আপনারা গুলিয়ে গাছের মধ্যে স্প্রে করবেন, তাহলেই একটা দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এটি একবার স্প্রে করলে আপনারা 8 থেকে 10 দিন পর্যন্ত এর কার্যক্ষমতা লক্ষ্য করতে পারবেন। এর পরবর্তী সময়ে আপনারা দ্বিতীয়বার স্প্রে করতে পারেন। এটি যদি আপনারা বাজারে কিনতে যান তাহলে কী দাম নিতে পারে? তো কৃষক বন্ধুরা, এর জন্য আপনারা অবশ্যই জানবেন যে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দামের তফাৎ থাকতে পারে। তবে এটি সাধারণত 1400 থেকে 1450 টাকা বা তার আশেপাশের দামেই আপনারা পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে অর্থাৎ 4 নম্বরে যে মেডিসিনটি আমি রেখেছি সেটি হচ্ছে ভলিউম টার্গো। এই ভলিউম টার্গো সিনজেন্টা কোম্পানির একটি দুর্দান্ত কীটনাশক। এটি কোম্পানি মূলত লঙ্কা চাষের জন্যই তৈরি করেছেন, এটি রিকমেন্ডেশন করে থাকেন লঙ্কা চাষের জন্যই। তো এই ভলিউম টার্গো আপনারা ব্যবহার করতে পারেন। এই ভলিউম টার্গোর মধ্যে যে টেকনিক্যাল কম্পোজিশন রয়েছে সেটি হচ্ছে ক্লোরোআন্টানিলিপ্রোল এবং এবামেকটিন। এই ক্লোরোআন্টানিলিপ্রোল থাকার জন্য লঙ্কা গাছের পাতা খাওয়া পোকা বা ফল ছিদ্রকারী পোকাকে বিশেষভাবে সহজেই কন্ট্রোল করতে পারে এবং এবামেকটিন থাকার জন্য মাইটস বা মাকড়কে অবশ্যই কন্ট্রোল করতে পারেন সহজেই। তাই এই ধরনের কীটনাশককে ব্যবহার করলে আমরা সহজেই লঙ্কার পাতা খাওয়া পোকা বা ফল ছিদ্রকারী পোকার সাথে সাথে যে কোনো ধরনের মাইটসকে আমরা কন্ট্রোল করতে সক্ষম হই। তবে এটি ব্যবহার করলে সাদামাছি বা যে কোনো চোষক পোকাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম তেমন একটা হতে পারে। তো এই Volium turgo যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি পরিমাণ ব্যবহার করবেন? তো কৃষক বন্ধু, এই Volium turgo ব্যবহার করলে আপনাকে প্রতি 15 লিটার জলের মধ্যে 25 ml ব্যবহার করতে হবে। তো এটি আপনারা ব্যবহার করলে 25 ml 15 litre জলের মধ্যে গুলিয়ে অবশ্যই গাছের মধ্যে স্প্রে করলে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এবারে এটি যদি আপনারা বাজারে কিনতে যান তাহলে এর বাজার দর কী রয়েছে বর্তমানে? তো এটি যদি আপনারা কিনতে যান তাহলে 800 থেকে 900 টাকার মধ্যে 250 ml এর প্যাক আপনার এলাকায় আপনি এটি পেয়ে যাবেন। তবে কৃষক বন্ধুরা, আগেই বলেছি বাজার দরের অল্প একটু এদিক সেদিক হয়ে যেতে পারে বিভিন্ন এলাকা ভিত্তিক হিসেবে। তো এর পরবর্তী সময় অর্থাৎ 3 নম্বরে আমি যে মেডিসিনটি রেখেছি সেই বিষয়ে আপনাদেরকে এবার জানাবো। তো কৃষক বন্ধু, আরেকবার অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক বন্ধু, 3 নম্বরে যে কীটনাশকটি আমি রেখেছি এটি একটি সম্পূর্ণ জৈব কীটনাশক। তো জৈব কীটনাশক হওয়ার জন্য আপনারা ফসলের মধ্যে বা ছাদ বাগানে যে কোনো জায়গাতেই যে কোনো গাছের মধ্যে এটি স্প্রে করতে পারেন, তাহলে আপনারা যে কোনো ধরনের পোকাকে অতি সহজেই কন্ট্রোল করতে পারবেন। তো এই জৈব কীটনাশকটির নাম হচ্ছে বায়ো এম্পাওয়ার। এই বায়ো এম্পাওয়ার এই কীটনাশকটি আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এটি মাইটস, থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডস যে কোনো ধরনের শোষক পোকা, সম্পূর্ণ পোকাকেই সহজেই কন্ট্রোল করতে পারে। তাই আপনারা যে কোনো ফসলের মধ্যে এই বায়ো এম্পাওয়ার আপনারা ব্যবহার করতে পারেন। তো এই বায়ো এম্পাওয়ার যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা 15 লিটার জলের মধ্যে আপনারা একটি এই ধরনের শিশি বাজার থেকে কিনে এনে আপনারা জলে গুলিয়ে সেই গাছের মধ্যে স্প্রে করলেই একটা দারুণ রেজাল্ট পাবেন। তবে আপনারা অবশ্যই এই স্প্রেগুলো অবশ্যই সন্ধ্যার দিকে করার চেষ্টা করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। তো কৃষক বন্ধু, এই বায়ো এম্পাওয়ার যদি আপনি বাজারে কিনতে যান তাহলে এর দাম কী রয়েছে? এটি আপনারা 75 থেকে 80 টাকার মধ্যেই আপনাদের এলাকায় পেয়ে যাবেন। তবে যদিও এটির গায়ে লেখা রয়েছে 85 টাকা, কিন্তু এটি 75 থেকে 80 টাকার মধ্যেই পাওয়া যায়। তো আপনারা যদি জানতে চান যে এর টেকনিক্যাল কী রয়েছে, কৃষক বন্ধু, এটি একটি বায়ো প্রোডাক্ট, তাই জৈব কীটনাশক হওয়ার জন্য এটির কোনো কেমিক্যালি টেকনিক্যাল নাম নেই, তাই এটি আপনারা অবশ্যই গাছের মধ্যে ব্যবহার করতে পারেন। তো কৃষক বন্ধু, সমস্ত কিছু জানতে পারলেন। এবারে এর পরবর্তী সময় অর্থাৎ 2 নম্বরে যে মেডিসিনটি আমি নিয়েছি সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির নবনির্মিত একটি প্রোডাক্ট, সেটি বিএসএফের Pirate. এই Pirate আপনারা ব্যবহার করতে পারেন। এটির মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ক্লোরোফেনাফের 240 GL। এই টেকনিক্যালের এই কীটনাশকটি মূলত লঙ্কা চাষের জন্যই কোম্পানি তৈরি করেছেন। এটি বিশেষভাবে লঙ্কা চাষের মাকড়ের আক্রমণ এবং শোষক পোকার আক্রমণ, তার সাথে সাথে যে কোনো ধরনের পাতা খাওয়া পোকা বা ফল ছিদ্রকারী পোকাকে সহজেই কন্ট্রোল করতে পারে। তো এটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি একরে 150 থেকে 200 লিটার জলের মধ্যে মাত্র 170 গ্রাম মিশিয়ে আপনারা ব্যবহার করলে দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। তবে কৃষক বন্ধু, বিএসএফ কোম্পানি আপনাদের বিশ্বস্ত একটি কোম্পানি, তাই এই কোম্পানিটির প্রোডাক্ট হওয়ার জন্য আপনারা অবশ্যই এই প্রোডাক্টের উপর ভরসা করতে পারেন। তবে এটি অবশ্যই একটি নবনির্মিত প্রোডাক্ট এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, তাই এটি নতুন প্রোডাক্ট হওয়ার জন্য তেমন একটা কৃষক বন্ধুরা ব্যবহার করেননি, তাই এর রেজাল্ট সম্বন্ধে তেমন একটা গবেষণা করা সম্ভব হচ্ছে না। তাই আপনারা প্রথমবার হলে এই মেডিসিনটি অবশ্যই পরীক্ষামূলকভাবে ব্যবহার করে দেখতে পারেন। তো কীটনাশকটি ব্যবহার করার জন্য আপনারা অবশ্যই নিজস্ব দায়িত্বে ব্যবহার করবেন, যেহেতু এটি একটি নবনির্মিত প্রোডাক্ট। তো কৃষক বন্ধু, এটি আপনারা যদি বাজারে কিনতে যান তাহলে কীরকম বাজারে দাম নেবে? যেহেতু একটি নতুন প্রোডাক্ট এবং এই একই প্রোডাক্ট ব্যবহার করলে বিভিন্ন রকম সব ধরনের পোকাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, তাই এটির বাজার মূল্য হয়তো আপনার কাছে একটু বেশি মনে হতে পারে। এটি যদি আপনারা নিতে যান তাহলে 170 ml এর একটি প্যাক আপনারা বাজারে 1100 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো কৃষক বন্ধু, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এবারে আমি যে প্রোডাক্টটির কথা বলতে চলেছি এটি একটি দুর্দান্ত কীটনাশক, নাম্বার 1 কীটনাশক। আমি শেষ কীটনাশকটি বলবো আপনাদেরকে। অবশ্যই এটি একটি সিনজেন্টা কোম্পানির প্রোডাক্ট, আর সিনজেন্টা আপনাদের একেবারেই বিশ্বস্ত এবং পরিচিত একটি কোম্পানি। এই কোম্পানির একটি প্রোডাক্ট যেটি আপনারা ব্যবহার করলে লঙ্কা গাছের যে কোনো ধরনের পোকাকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই প্রোডাক্টটির নাম হচ্ছে সিনজেন্টার সিমোডিস। এই সিমোডিস আপনারা অনেকেই চিনে থাকেন। তো এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে আইসোসাইক্লোসেরাম। এই আইসোসাইক্লোসেরাম একটি দুর্দান্ত টেকনিক্যাল। এই টেকনিক্যালের কীটনাশক আরও একটি রয়েছে সিনজেন্টা কোম্পানির, এবং সেটি ধানের জন্য বিশেষ করে। এবং এই সিমোডিস আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন রকম সবজি জাতীয় ফসলে। তো এই সিমোডিস ব্যবহার করলে ফসলের যে কোনো ধরনের পোকা, সেটি শোষক পোকা হোক, থ্রিপস হোক, মাইটস হোক বা যে কোনো ধরনের কাটুই পোকা হোক বা লেদা পোকা হোক, সমস্ত ধরনের পোকাকে সহজেই নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এই একই টেকনিক্যাল আমরা এনসিপিওর মধ্যেও পেয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, এই সিমোডিস যদি আপনি ব্যবহার করেন তাহলে কি পরিমাণ ব্যবহার করবেন? এটি যদি আপনারা ব্যবহার করেন তবে 240 ml প্রতি একর হিসেবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটি আপনারা প্রতি 15 লিটার জলের মধ্যে যদি ব্যবহার করেন তাহলে 18 থেকে 20 ml আপনারা ব্যবহার করবেন, তাহলেও একটা দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। তো এটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, বিশেষ করে লঙ্কার পাতা কোঁকড়ানো সমস্যা সমাধান করতে হলে। তো এটি যদি আপনি বাজারে কিনতে যান তাহলে এটির দাম সাধারণত 800 থেকে 900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন।
তো কৃষক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও কীটনাশক সম্বন্ধে বিস্তারিত লঙ্কা চাষের জন্য বিশেষ করে আজকের ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই লিখে পাঠাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি তাদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।